No eKYC, no FRS, এই জ্বলন্ত স্লোগানকে সামনে রেখে রামপুরহাট 2 নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সমিতির ডাকে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল রামপুরহাটের পাঁচমাথা মোড়। বৃহস্পতিবার দুপুরে পোস্টার, ব্যানার, দাবিপত্র হাতে নিয়ে মিছিল করে সমিতির কর্মীরা। কেন্দ্র ও রাজ্য সরকারের অঙ্গনবাড়ি প্রকল্পকে ধাপে ধাপে বেসরকারীকরণের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। বিক্ষোভকারীদের অন্যতম প্রধান দাবি, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে এবং সকলের জন্য প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ, গ্র্যাচুইটি ও পেনশন চালু করতে হবে। তারা জানান, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই একাধিক মামলায় স্পষ্টভাবে অঙ্গনওয়াড়ি কর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে চলেছে। সেই নির্দেশ মানা তো দূর, উল্টে eKYC ও এফআরএসের মাধ্যমে কর্মীদের উপর নজরদারি চালিয়ে তাদের ব্যক্তিগত স্বাধীনতা হরণ করা হচ্ছে বলেও অভিযোগ ওঠে। মিছিল শেষে পাঁচমাথা মোড়ে অনুষ্ঠিত পথসভায় বক্তারা বলেন, আমরা শিক্ষিকা, আমরা কর্মী, আমরা দিনের পর দিন শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিত করে চলেছি, অথচ আজও আমরা শ্রমিকের স্বীকৃতি থেকে বঞ্চিত। এই অবমাননা আমরা আর মেনে নেব না। বক্তব্য রাখতে উঠে এক সহায়িকা বলেন, আমরা মাসে মাত্র কিছু টাকার ভাতা পাই, অথচ কাজ করি তিনটে দপ্তরের অধীনে, স্বাস্থ্য, শিক্ষা ও নারী কল্যাণ। আমাদের কাজের কোনো মূল্যায়ন নেই, নেই ভবিষ্যতের নিরাপত্তা। এই অন্যায় চলতে পারে না। বিক্ষোভকারীরা কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে স্পষ্ট বার্তা দেন যে অঙ্গনবাড়ি প্রকল্পে বেসরকারীকরণ চালু হলে গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এ ব্যাপারে বিস্তারিত জানান 2 নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী কেনিজ রবিউল ফাতেমা। আসুন শুনি কি বলছেন তিনি।
নামিয়ে বলেন। হ্যাঁ ভাইয়া, কি করলেন?
কেন্দ্রীয় সরকার একটা অর্ডার জারি করেছে যে 1 জুলাই থেকে eKYC FRS এর করতে হবে, তবেই আমরা কেন্দ্রে মা ও শিশুদের পরিষেবা দিতে পারবো। যে রান্না করা খাবার আমাদের দেওয়া হয়, সেটা eKYC photo capture না হলে সে খাবার আমরা তাদেরকে দিতে পারবো না। এই একটা দাবি ছিল। তাছাড়া আমাদের অনেক আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারদের দাবি ছিল, যেটা যে আমাদের ফোন ব্যবহার যে আমরা করছি, আমাদের ফোন এখনো রাজ্য সরকার দেয়নি, কেন্দ্র সরকার টাকা দিয়েছে, কথা আমরা শুনেছি, সেই ফোন আমরা পাইনি। সেই ফোনের টাকা 15,000 টাকা অবিলম্বে আমাদের অ্যাকাউন্টে দিতে হবে। আমাদের দাবি ছিল যে বাজার অনুযায়ী ডিম এবং সবজির যে পয়সা, সেই পয়সা দিতে হবে, রেশন বাড়াতে হবে। সবজির এই জ্বালানির রেশনের সঙ্গে হলুদের রেশনটা ভরা যাবে না, যে হলুদ আলাদা করে দিতে হবে সবজি। আর যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের রামপুরহাট 2 নম্বর ব্লকে কর্মী এবং সহায়িকার অনেক শূন্য পদ বাকি আছে, সেগুলো পূরণ করতে হবে।
আর যেটা একটা কথা বলার, যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে আইসিডিএস ওয়ার্কারদের অবসর গ্রহণের পরে পেনশন এবং গ্র্যাচুইটি তারা পাবে, সেটা আমাদের রাজ্যেও চালু করতে হবে। গুজরাট সরকার এটাকে মেনে নিয়েছেন, তারা চালু করেছেন, সেটা করতে হবে। আর 14 সালে যারা অবসর গ্রহণ করেছেন তাদেরকেও রাজ্য সরকারকে 5,000 টাকা দিতে হবে এবং পেনশন গ্র্যাচুইটি যা প্রাপ্য সেগুলো দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা আমাদের ব্লকে গেছিলাম, আমাদের সিডিপিওর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি।
আর মোবাইল দেওয়ার জন্য যেটা কথা হয়েছিল, মোবাইল দেওয়ার জন্য 8,000 টাকা দেওয়ার কথা হয়েছিল।
সিডিওর কাছে একটা লিখিত অভিযোগ করলেন? সিডি
হ্যাঁ, সিডিওকে লিখিত অভিযোগ আমরা দিয়েছি।
কি নাম আর কি পদে আছেন আপনি?
আমার নাম কেনিজ রবিউল ফাতেমা। আমি রামপুরহাট 2 নম্বর আইসিডিএস এর কর্মী এবং সহায়িকা যারা আছেন তাদের আমরা সবাই মিলেই আমরা
আইসিডিএস যদি এতই গুরুত্বপূর্ণ জায়গা হয়, তবে আইসিডিএস।
এই এফআরএস সিস্টেম ইকেওয়াইসি চালু হয়। তাই আমাদের সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, সারা দেশ জুড়ে চলছে। বিভিন্ন রাজ্যের তাদের ডাইরেক্টর, তাদের রাজ্য অফিস মেনে নিতে বাধ্য হয়েছেন যে এই সিস্টেম অমানবিক, অবৈজ্ঞানিক। আমাদের ভারতবর্ষের মতো জায়গাতে যেখানে 70% মানুষের এখনো মাথার উপরে ছাদ নেই, দুবেলা দুমুঠো ভাত আর নুন আনতে পান্তা ফুরোয়, তারা স্মার্টফোন কিভাবে কিনবেন? আর প্রতি মাসে রিচার্জের পয়সা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এই অবস্থায় তাদের পক্ষে ফোন কিনা সম্ভবই নয়। ফলে আইসিডিএস এর যে পরিষেবা, সেই পরিষেবা থেকে তারা বঞ্চিত হবে। এ তো গেল গরিব মানুষের বঞ্চনার কথা। আমাদের আইসিডিএস ওয়ার্কার হেল্পারদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। 1957 সাল থেকে আইসিডিএস এর প্রজেক্ট চলছে, এখনো পর্যন্ত আমরা অসংগঠিত শ্রমিক, আমরা পূর্ণ মর্যাদায় শ্রমিকের আমরা এখনো পাইনি, আমরা সংস্থা পাইনি, আমরা অসংগঠিত শ্রমিক। এই অবস্থায় আমাদের গুজরাটের আইসিডিএস এর ওয়ার্কার সহায়িকারা তারা হাইকোর্টে একটা মামলা করেন যে আমরা আমাদের জীবন যৌবন সব আইসিডিএস এই কাটিয়ে দিই 60 বছর পর্যন্ত, তাইলে পর 60 বছর পরে আমাদের অবস্থা কি হবে? আমাদের হাতে মাটি। কেন আমরা পেনশন পাবো না? কেন আমরা গ্র্যাচুইটি পাবো না? সেই দাবিকে মেনে নিয়ে হাইকোর্ট তাদের দাবি মেনে নিয়েছে। সেই দাবি নিয়ে তারা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে যে 60 বছরের পরে আইসিডিএস সরকার অবসর গ্রহণ করার পরে তাদেরকে গ্র্যাচুইটি পেনশন দিতে হবে। আমাদের দাবি যে এই রাজ্যেও এই ব্যবস্থা চালু করতে হবে। আমাদের দাবি যে অবিলম্বে আমাদের রাজ্যের দিদিমণিকে 15,000 টাকা ফোনের টাকা আমাদের অ্যাকাউন্টে দিতে হবে। আর আপনারা জানেন আমরা পাই ডিমে 6.5 টাকা। কোন সময় এখানে আমাদের আওয়াজ যারা শুনছেন তারাও বাড়িতে ডিম কিনে খান। এক এক সময় ডিমের দাম কদাচিৎ কমে, কিন্তু 8 টাকা 10 টাকা দিয়েও ডিম কিনতে হয়েছে। আমরা আইসিডিএস এর ওয়ার্কাররা মায়ের জাত, আমরা শিশুদের সেই ডিম কিনে খাইয়েছি। আমাদের জ্বালানি কত দেয় অফিস জানেন? আমরা যদি 100 জনের রান্না করি তাহলে 23 টাকাতে জ্বালানি এবং হলুদ কিনতে হয়। এখন জ্বালানি এবং আপনারা যারা রান্না করেন পরিবারে জানেন, জিজ্ঞাসা করবেন হলুদের দাম কত এবং জ্বালানি কত, সেই পয়সায় কি রান্না হয়? একটা অবৈজ্ঞানিক অযৌক্তিক একটা অর্ডার, সেই পয়সা দিয়ে আইসিডিএস কে তাদের কেন্দ্রগুলো চালাতে হয়। এই অবস্থায় আমরা বলছি জ্বালানি বিল বাড়াতে হবে এবং বাজার দর অনুসারে সবজি ডিমের দাম দিতে হবে, হলুদ সেটা অফিস থেকে সরবরাহ করতে হবে। আর একটা বিষয়, সারা রাজ্য জুড়ে এবং আমাদের 2 নম্বরে 253টি কেন্দ্রের মধ্যে 230টিতে কর্মী আছে, বাকি যেগুলো 220টিতে কর্মী আছে, 30টিতে কোনো কর্মী নেই। অনেক জায়গায় সহায়িকা নেই, কেন্দ্রগুলি কিভাবে চলে কর্মী এবং সহায়িকা বিহীন। অবিলম্বে এই কর্মী এবং সহায়িকার পদ পূরণ করতে হবে। এই কতকগুলি দাবি নিয়ে আমরা আমাদের সুসংহত শিশু বিকাশ আধিকারিক সিডিপিওকে আমাদের স্মারকলিপি দিয়েছে। এই দাবি শুধু আমাদের দাবি নয়, এই দাবি সারা রাজ্যের দাবি, এই দাবি সারা দেশের দাবি। আমরা সমাজ মাধ্যমের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে আমাদের দাবি সারা রাজ্য সারা দেশে আমরা ছড়িয়ে দিতে চাই। তাই আমরা এসেছি এই পাঁচ মাথাতে আপনাদের এখানে আমাদের যে দাবি দাওয়া, আমাদের কাহিনী শোনাতে। কিভাবে কেন্দ্রীয় সরকার এফআরএস এর নাম করে, কেওয়াইসির নাম করে গরিব শিশুদের, গরিব মায়েদের খাবার থেকে বঞ্চিত করতে চাইছে, সেই বঞ্চনার কাহিনী এই পাঁচ মাথায় এসে আমরা বলতে চেয়েছি।